ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা, মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু, ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম তাসলিমান কাসীরা। আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি মাতৃমণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাতু সালামের পর আজ তেরোই জিলকাদা চোদ্দশো তেতাল্লিশ হিজরি মোতাবেক বারোই জুন দু হাজার বাইশ আমাদের ধারাবাহিক আলোচনা আহলে সুন্নাত ওয়াল জামাত নাজাত প্রাপ্ত দলের আকীদার পর্ব নম্বর নব্বই। বিষয়বস্তু ইলমুন নুজুম বা তানজিম, জ্যোতিষী শাস্ত্র, অর্থাৎ বিশেষ ধরনের জ্যোতিষীবিদ্যা, তা হচ্ছে তারকা দেখে ভবিষ্যৎবাণীর দাবি করা। তারকা, আকাশের তারকা বিদ্যা সম্পর্কে তারা জানে বিশেষ জ্ঞান, আর তার মাধ্যমে তারা ভবিষ্যৎবাণী করার যে দাবি করে, এই বিদ্যা সম্পর্কে ইসলামী শরিয়ার হুকুম কি? যদি কেউ মনে করে যে ভবিষ্যৎবাণী করতে পারে, ভবিষ্যৎ ভবিষ্যৎ সম্পর্কে জানার একটি মাধ্যম হচ্ছে এই তারকা বিদ্যা, তাহলে সেটা শিরক, সেটা কুফর। জি, কারণ ইলমে গায়ব অদৃশ্য সম্পর্কে জানার কোনো উপায় নেই আল্লাহ রাব্বুল আলামিন যদি না জানান। আর আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র ওহীর মাধ্যমে জানিয়ে থাকেন আম্বিয়া রসুলগণকে। নবী রসুল নেই, রবি রসুলের রিসালাতের সমাপ্তি হয়েছে, সুতরাং গায়েব জানার কোনো চাবি আল্লাহ ছাড়া কারো কাছে নেই। তবে তারকা সম্পর্কেও আরো কিছু বিদ্যা রয়েছে বা আরো কিছু উপকারিতা রয়েছে, সেগুলি আলোচনায় আসবে, সেগুলি শরীয়ত সম্পর্কে। এতটা সংক্ষেপে জেনে নেওয়ার পর আমরা দেখি লেখক কি বলছেন। বলছেন মা হুকমুত তানজিম। আজকের আলোচনার বিষয়বস্তু দুটি। প্রথম বিষয়বস্তু তানজিম, অর্থাৎ তারকা বিদ্যা সম্পর্কে শরীয়তের বিধান। আরেকটি হচ্ছে আল ইস্তিসকা বিল আনোয়া, নক্ষত্রের মাধ্যমে বৃষ্টির আশা করা, যে অমুক নক্ষত্র, সেই নক্ষত্র বৃষ্টি দিতে পারে, অথবা সেই নক্ষত্র আকাশে দেখা গেলে অবশ্যই বৃষ্টি হবে, এই ধরনের ধারণা।
ইস্তিসকা বিল আনওয়া, এই দুটো বিষয়। প্রথম বিষয় লেখক বলছেন মা হুকমুত তানজিম, জ্যোতিষী শাস্ত্র বা তারকা দেখে ভবিষ্যৎবাণী করা এ সম্পর্কে শরীয়তের বিধান কি? বলছেন কাল আল্লাহ তাআলা, মহান আল্লাহ ইরশাদ করেছেন সূরা আনআমের আয়াত নম্বর সাতানব্বই, ওয়া হুয়াল্লাযী জাআলা লাকুমুন নুজুমা লিতাহতাদু বিহা ফি যুলুমাতিল বাররি ওয়াল বাহর ক্বাদ ফাসসালনা আল আয়াতি লিকাউমিন ইয়াফকাহুন। আল্লাহ সেই সত্তা যিনি তারকারাজি তোমাদের উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, তোমাদের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন, লিতাহতাদু বিহা, যাতে করে তার মাধ্যমে তোমরা দিক নির্দেশনা অবলম্বন করতে পারো, রাস্তা পেতে পারো, ফি যুলুমাতিল বাররি ওয়াল বাহর, জলে এবং স্থলের অন্ধকারে, স্থল এবং জলের অন্ধকারে, অর্থাৎ রাতের অন্ধকারে পানি পথে থাকো অথবা স্থল পথে থাকো, রাস্তা মানুষ না চেনলে কোথা থেকে কোথায় বিভ্রান্ত হয়ে চলে যাবে। এই ক্ষেত্রে তারকা আর সাহায্যে দিক নির্ণয় করা, এটি হচ্ছে কোরআনী উদ্দেশ্য। এই উদ্দেশ্যে কেউ যদি তারকা সম্পর্কে জ্ঞান অর্জন করে যে কোন তারকা কখন উঠে, কোন দিকে উঠে, কোন সময় কোন আকাশে থাকে, উত্তরে না পূর্বে না পশ্চিমে, তার মাধ্যমে দিক নির্ণয় করা, তাহলে এটি কোরআন সম্মত। এটি এই কোরআন কারীমের আয়াতের ভিত্তিতে তারকা সৃষ্টির একটি উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনামের এই আয়াত বর্ণনা করেছেন। আল্লাহ সেই সত্তা যিনি তোমাদের জন্য তারকা রাজি সৃষ্টি করেছেন, লিতাহতাদু বিহা, যার মাধ্যমে তোমরা দিক নির্ণয় করতে পারো, ফি যুলুমাতিল বাররি ওয়াল বাহর, স্থল এবং সাগর পথের অন্ধকার সমূহ ক্ষেত্রে। দ্বিতীয় আয়াতে আরো কিছু উদ্দেশ্য বর্ণনা করেছেন। সূরা মুলক আয়াত নম্বর পাঁচ, আল্লাহ বলছেন লাকাদ ওয়ালাকাদ যায়্যান্না আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা, নিঃসন্দেহে আমি এই প্রথম আকাশ, নিকটবর্তী আকাশকে আমি সুশোভিত করেছি, সুসজ্জিত করেছি বেমাসাবিহা, তারকারাজির মাধ্যমে, ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন, এবং সেগুলিকে শয়তানকে কষাঘাত করার মাধ্যম করেছি। তাহলে এখানে আরো দুটি উদ্দেশ্য বর্ণনা করা হয়েছে। একটি হচ্ছে যে আকাশ আমাদের সামনে রয়েছে, প্রথম আকাশ যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের মাথার উপর, সে আকাশকে সুসজ্জিত করা হচ্ছে একটি উদ্দেশ্য তারকা নক্ষত্রের মাধ্যমে, গ্রহের মাধ্যমে। আর আর একটি উদ্দেশ্য হচ্ছে জিন শয়তান আকাশ পথে উপর দিকে যাওয়ার যখন চেষ্টা করে, আর ওহির কথাগুলি ফেরেশতারা মালায়েকারা যখন আপোষে আলোচনা করে, আল্লাহর চূড়ান্ত যখন ফয়সালা, সেগুলি ছোঁ মেরে নিয়ে এসে গণকদের, জ্যোতিষীদের জানাবার চেষ্টা করে, তখন তাদের কষাঘাত করা হয়, তাদেরকে মারা হয়। দুটো উদ্দেশ্য সূরা মুলকের আয়াত দ্বারা প্রমাণিত হলো, আর তৃতীয় উদ্দেশ্য সূরা আনামের আয়াত নম্বর সাতানব্বই দ্বারা। এই তিনটি উদ্দেশ্য তারকা নক্ষত্র থেকে হাসিল করা শরীয়ত সম্মত। মহান আল্লাহ আরেকটি আয়াতে বলছেন, ওয়ান-নুজুমু মুসাখখারাতুম বিআমরিহি, আল্লাহ রাব্বুল আলামিন তারকারাজি সৃষ্টি করেছেন যেগুলি তার নির্দেশে, আল্লাহর নির্দেশে তোমাদের কাজে নিয়োজিত। মুসাখখারাতুন, আল্লাহর নির্দেশে নিয়োজিত, যে কাজে লাগিয়ে রেখেছেন আল্লাহ রাব্বুল সেই কাজে লেগে আছে, লেগে আছে। সূরা নাহল আয়াত নম্বর বারো। এখন কয়েকটি হাদিস বা আসার নিয়ে এসেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটি হাদিসে, মান ইকতাবাসা শুবাতাম মিনান নুজুম, কেউ যদি তারকা বিদ্যার কোন একটা অংশ অর্জন করে, ফাকাদ ইকতাবাসা শুবাতাম মিনাস সিহর, তাহলে জাদুর একটা অংশ সে অর্জন করবে, মানে জাদুবিদ্যা অর্জন করবে। জাদা মা জাদ, আর যে যত বেশি এই তারকা বিদ্যা হাসিল করবে তত বেশি সে সেহের জাদুতে, জাদুবিদ্যায় প্রবেশ করবে। এই হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সুনানে আবু দাউদে রয়েছে, ইবনে মাজায় রয়েছে, মুসনাদে আহমদে রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন, ইন্নামা আখাফু আলা উম্মতি তাসদীকা বিন নুজুম ওয়া তাকযীবা বিল কদর ওয়া হাইফাল আইম্মা। আমি আমার উম্মতের জন্য আশঙ্কা করি, ভয় করি যে তারা কি করবে, আর তাসদীকা বিন নুজুম, তারকাকে বিশ্বাস করবে। তারকাকে বিশ্বাস করা মানে যেটা শিরকি কুফরি বিশ্বাস, যে তারকার মাধ্যমে ভবিষ্যৎ কিছু জানা যেতে পারে, এটি হচ্ছে ইসলাম বিরোধী বিশ্বাস। তাকযীবা বিল কদর। আর দ্বিতীয় বিষয় যেটা ভয় করি আমার উম্মতের জন্য, সেটা হচ্ছে যে একদল তকদিরকে অস্বীকার করবে, ভাগ্যকে অবিশ্বাস করবে, যে তকদির বলে কিছু নেই, যেমন কাদেরিয়া যারা। ওয়া হাইফাল আইম্মা, তৃতীয় যে বিষয়টি আমার উম্মতের জন্য খুব ভয় করি সেটা হচ্ছে জালেম শাসকদের জুলুম, জালেম শাসকদের জুলুম। আইম্মা এখানে ইমামের বহু বচন, ইমাম মানে রাষ্ট্রীয় ইমাম, রাষ্ট্রীয় শাসক, যারা রাষ্ট্রের শাসক এমন এক সময় আসবে যে সময় তারা জালেম হবে অধিকাংশ। এই ভবিষ্যৎবাণী করেছেন এবং এটি আমি আশঙ্কা করি আমার উম্মতের জন্য।
এই হাদিসটি ইমাম আহমদ রাহিমাহুল্লাহ জাবের বিন সামুরা থেকে বর্ণনা করেছেন, তবে হাদিসটি যঈফ। এই হাদিসের সনদ মুহাম্মদ বিন কাসিম আসাদি, ইমাম আহমদ তাকে মিথ্যুক বলেছেন। আর এই আরো কিছু অভিযোগ রয়েছে, অবশ্য কেউ কেউ নির্ভরযোগ্য বলেছেন, কিন্তু হাদিসটি দুর্বলতা মুক্ত নয়। তৃতীয় আসাদ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তার উক্তি। ওয়াকাল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, ফি কওমিন, বলেছেন এমন এক সম্প্রদায় সম্পর্কে, ইয়াকতুবুনা আবাজাত, যারা আবজাদ হাওয়াজ হুত্তি, এই যে আলিফ থেকে শুরু করে ইয়া পর্যন্ত যে বর্ণগুলি রয়েছে, অক্ষরগুলি রয়েছে আরবির, সেগুলির অঙ্ক যারা বের করে থাকে এক জাতি, এটা পারস্য দেশ থেকে এসছে, ভারত উপমহাদেশে এর প্রচলন রয়েছে। এই জন্য আমাদের দেশে কোরআনে কারীমের অনুবাদগুলিতে নকশা রয়েছে, নকশা, যে সূরা ফাতিহার নকশা, সূরা বাকারার নকশা, বিভিন্ন সূরার নকশা, বিভিন্ন তাবিজ নকশা করা, আর তাতে এক একটা খানাতে ঘরে বিশেষ বিশেষ অঙ্ক লেখা আছে, বিসমিল্লাহির রহমান সাতশো ছিয়াশি ইত্যাদি ইত্যাদি। তো এগুলি হচ্ছে এমন এক ধরনের ইসলাম বিরোধী কাজ যেগুলি পারস্য দেশের অগ্নিপূজকদের থেকে ভারত উপমহাদেশে গেছে। আরবরা এগুলি জানে না, আর এগুলিতে বিশ্বাসও করে না। পরবর্তীকালে তারা যদিও জানে যে এগুলির অঙ্ক বের করা হয়, কিন্তু তারা কেউ এগুলোর প্রয়োগ করে না, এগুলোতে বিশ্বাসও করে না। তো এই যে নকশা, বিভিন্ন সূরার নকশা বা বিভিন্ন আপনার তাবিজ, নকশার তাবিজ, এগুলো কিন্তু শিরক কুফরি মুক্ত না, এগুলো সেহের জাদু মুক্ত না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এমন সম্প্রদায় সম্পর্কে, এমন লোক সম্পর্কে বলেছেন, ইয়াকতুবুনা আবাজা, যারা আবজাদ হাওয়াজ হুত্তির অঙ্ক লিখে, অঙ্ক বের করে অক্ষরে বর্ণের। এই একদল। আরেক দল ওয়ায়ানজুরুনা ফিন নুজুম, তারকাই তারা, তারকা নিয়ে তারা গবেষণা করে। গবেষণা মানে সে সাইন্টিফিক গবেষণা নয়, সে হচ্ছে জ্যোতিষী শাস্ত্র। জ্যোতিষী শাস্ত্র যারা চর্চা করে, তারকা দেখে ভবিষ্যৎবাণী করার দাবি করা, তারকা দেখে আমরা কিছু জানতে পারি, বুঝতে পারি, উপলব্ধি করতে পারি, এসব বিশ্বাস করা, এসব যারা করে তাদের সম্পর্কে তিনি মন্তব্য করে বলছেন, মা আরা মান ফাআলা যালিকা লাহু ইনদাল্লাহি মিন খালাক, আমি মনে করি না যে যারা এই রকমের কর্মকাণ্ডে জড়িত অথবা এরকম কাজে বিশ্বাসী যে আবজাদ হাওয়াজ হুত্তির মাধ্যমে এই অঙ্ক বের করে কিছু কাজ হয়, যে দোয়া তাবিজ, অথবা এগুলোর মাধ্যমে ভবিষ্যৎবাণী জানা করা যায়, ভবিষ্যৎ সম্পর্কে জ্ঞান অর্জন করা যায়, অথবা তারকা দেখে ভবিষ্যৎবাণী করা যায়, এরকম যারা বলে তাদের সম্পর্কে আমি মনে করি না যে আল্লাহর কাছে তাদের আখেরাতে কোনো অংশ রয়েছে, অর্থাৎ পরকালে কিছুই পাবে না তারা, কারণ তারা বড় কুফরি শিরক করে তারা দুনিয়া থেকে গিয়েছে। এই অবস্থায় যদি চলে যায় বিনা তওবা বিনা সংশোধনে, খুব শক্ত কথা বলেছেন, অর্থাৎ এদের কোনো ঈমান ইসলামে অংশ নেই, এদের কোনো ঈমান ইসলামে অংশ নেই। জি, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উক্তিটি ইমাম তাবারানী রাহমাতুল্লাহ আলাইহি মারফু বর্ণনা করেছেন। তবে মারফু যে হাদিসটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন তাতে খালিদ বিন ইয়াজিদ আল উমারি একজন মিথ্যুক রয়েছে, সুতরাং সেই হাদিসটি ঠিক নয়, সেই হাদিসটি ঠিক নয়। তবে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে প্রমাণিত। প্রখ্যাত তাবেঈ ইমাম কাতাদা রাহিমাহুল্লাহ বলেন, খালাকাল্লাহু হাযিহি নুজুমা লিসালাস, এই তারকাগুলিকে আল্লাহ রাব্বুল তিনটি গরজে সৃষ্টি করেছে। যে তিনটি গরজ শুরুতে দুটি আয়াতের আলোকে সূরা মুলকের আয়াত নম্বর পাঁচ এবং সূরা আনআমের আয়াত নম্বর সাতানব্বই এর আলোকে বলেছি, ওই তিনটি কথা বলছেন। তিনটি উদ্দেশ্যে আল্লাহ তারকা নক্ষত্র সৃষ্টি করেছেন। জিনাতাল লিস-সামা, একটি হচ্ছে আকাশের সাজ, আকাশকে সুসজ্জিত করা, ওয়া রুজুমান লিশ-শায়াতিন, আর শয়তানকে কষাঘাত করা, ওয়া আলামাতিন ইউহতাদা বিহা, আর দিক নির্ণয়ের জন্য এগুলি হচ্ছে নিশানা, দিক তারকাগুলি হচ্ছে দিক নির্ণয়ের ব্যবস্থা, এর মাধ্যমে বোঝা যায় যে কোন দিক পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ইত্যাদি। ফামান তাআওয়ালা ফিহা গায়রা, এছাড়া যদি অন্য কোনো উদ্দেশ্য কেউ মনে করে যে তারকার মাধ্যমে ভবিষ্যৎ সম্পর্কে অনেক জ্ঞান অর্জন করা যায়, ভবিষ্যৎ কিছু জানা যায়, উপলব্ধি করা যায়, এই কথা যদি কেউ বলে, ফাকাদ আখতা হাজ্জাহু, তাহলে সে তার নিজের অংশে ভুল করলো, ওয়া আদা নাসিবাহু, নিজের অংশকে নষ্ট করলো, ওয়া তাকাল্লাফা মা লা ইলমা লাহু, যে সম্পর্কে তার কোনো জ্ঞান নেই সে সম্পর্কে সে গায়ের জোরে কিছু বলার চেষ্টা করলো, তাকাল্লুফ করলো না, গায়ের জোরে কিছু বলার চেষ্টা করলো, আর ঈমান হারিয়ে দিল। আল্লাহ ছাড়া কেউ ভবিষ্যৎবাণী করতে পারে অথবা কোনো তদবির আছে এই কথা যদি মনে করে, তাহলে সে ইসলাম হারিয়ে দিল, ঈমান হারিয়ে দিল। দ্বিতীয় যে বিষয়টি বলেছিলাম সেটা হচ্ছে আল ইস্তিসকা বিল আনোয়া, নৌন মানে হচ্ছে নক্ষত্র, ওরই বহু বচন আনোয়া, নক্ষত্রের মাধ্যমে বৃষ্টি চাওয়া, অথবা কোন নক্ষত্র মানে সেই নক্ষত্র বৃষ্টি দেবে, এটা এই এগুলো যদি হয় তাহলে বড় কুফর, বড় শিরক।
আর যদি মনে করে যে অমুক নক্ষত্র আকাশে যখন দেখা যায় সেই সিজনে সেই মৌসুমে সাধারণত বৃষ্টি হয়, তাহলে জায়েজ হতে পারে। কারণ এটা হচ্ছে সময় নির্ধারণ, যে বর্ষাকাল শুরু হচ্ছে, অথবা এই সময়গুলিতে খুব বর্ষা হয়। যেমন আমাদের দেশের মানুষ বলে কার্তিক মাসে বর্ষা হয়, তারপরে আষাঢ় মাসে বর্ষা হয়, ইত্যাদি ইত্যাদি। আহ তো এরকম যদি বলে, আরব দেশগুলিতে সাধারণত শীতকালে ডিসেম্বর জানুয়ারিতে বর্ষা হয়, বলে এই সময়গুলিতে বর্ষা হওয়ার সম্ভাবনা আছে, ইয়াকিন না যে হবেই। তবে যারা এই বিদ্যা সম্পর্কে আহ যারা সায়েন্টিফিক দিক থেকে অভিজ্ঞ, তারা তাদের যন্ত্রের মাধ্যমে দেখছে যে এই মেঘমালা কোন অবস্থায় আছে আর কখন সেই মেঘমালা থেকে বৃষ্টি বর্ষণ হতে পারে। সুতরাং দুই দিন চার দিন আগে যদি বলে যে এই রকমের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাহলে সেটা গায়েব নয়, বরং আমাদের কাছে আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু তাদের যন্ত্রের সাহায্যে দেখছে। সুতরাং সেটা আর গায়েব অদৃশ্য থাকলো না, তাদের কাছে দৃশ্য, তারা দেখতে পাচ্ছে, মেঘমালার অবস্থাটা দেখতে পাচ্ছে, সেই জন্য তারা এই কথাগুলি বলছে। এগুলোকে অনেক মনে করে তারাও তো গায়েব বলে দিচ্ছেন না, গায়েব বলে না। জি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের শেষে বলেছেন যে পাঁচটি এমন একটি বিষয় মাফাতিহুল গায়েব হাদিসে রয়েছে, যেগুলি হচ্ছে গায়েবের মৌলিক বিষয়। লা ইয়ালামুহুন্না ইল্লা আল্লাহ ছাড়া কেউ জানেন না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুন মাযা তাকসিবু গাদান ওয়া মা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। আল্লাহর কাছে কিয়ামতের জ্ঞান রয়েছে, চূড়ান্ত জ্ঞান কেউ জানে না। ওয়া ইউনাজ্জিলুল গায়স, এবং বৃষ্টি কখন বর্ষণ হবে তার একমাত্র আল্লাহ চূড়ান্ত ফায়সালা বা চূড়ান্ত জ্ঞান রাখেন, আপনি রাখেন। তবে সম্ভাবনা রয়েছে, তারা দেখে বলছে যন্ত্রের সাহায্যে আকাশ সম্পর্কে তারা চর্চা করে, আর তারপরে সেই মেঘমালার অবস্থা দেখে ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, এবং মাতৃগর্ভে কি রয়েছে সেটাও দেখে বলছে। আমরা দেখতে পাই না, কিন্তু তারা যন্ত্রের সাহায্যে আল্ট্রাসাউন্ড করে আর তা দেখছে, ডাক্তার একজন চিকিৎসক দেখছে, সেজন্য বলতে পারছে। তার আগে বলতে পারবেন না, একটা নাবালিকা সম্পর্কে বলতে পারে যে কটি বাচ্চা হবে, বলতে পারবেন না। গর্ভধারণ আগে বলতে পারেন, বরং গর্ভধারণের একশো বিশ দিনের মধ্যেও বলতে পারবে না। জি হ্যাঁ, পজিটিভ বলছে, সেটাও যন্ত্রের সাহায্যে বা টেস্ট করে বলছে, এমনি তো নয়। জি, তো এটা আর গায়েব থাকে না তখন। আগামী
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জি শেখ, আপনার ফোনটা আনমিউট হয়ে গেছে কোনো কারণে, আপনার ফোনটা আনমিউট করে নিন, আপনাকে আমরা শুনতে পাচ্ছি না। আসসালামু আলাইকুম।
কল ঢুকে যাওয়ার কারণে একটু হয়েছে, আসলে কল ঢুকেছে।
জি জি ইনশাআল্লাহ, জি কন্টিনিউ করেন। জি
হ্যাঁ, যে বিষয়টি বলছিলাম যে নক্ষত্রের মাধ্যমে বৃষ্টি চাওয়া, যদি কেউ বৃষ্টি চায় নক্ষত্র থেকে তো শিরক, বড় শিরক। কেউ যদি মনে করে নক্ষত্র বৃষ্টি দিতে পারে, এই ক্ষমতা রয়েছে বিশেষ কোন নক্ষত্র, তাহলে সেটি কুফর, শিরক। তাহলে এই দুটো অবস্থা হচ্ছে কুফর, শিরক। আর কেউ যদি মনে করে যে আকাশে কোনো একটি বিশেষ নক্ষত্র বা বিশেষ একটি মৌসুম, একটি নক্ষত্র অমুক মৌসুমে আকাশে দেখা যায়, সেই সময় বৃষ্টি বর্ষণ হতে পারে, তাহলে সেটা অভিজ্ঞতার উপর নির্ভর করছে, আর সেটা হলে হতে পারে, সেটা ইসলাম বিরোধী কথা নয়। আল্লাহ, তবে বিশ্বাস থাকতে হবে আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু করে, প্রাকৃতিক নয়, বরং সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন করে থাকেন, আল্লাহর নির্দেশে আল্লাহর ইচ্ছে হয়ে থাকে। সূরা ওয়াকিয়ার আয়াত নম্বর বিরাশি আল্লাহ বলছেন এই মর্মে, আল্লাহ তাআলা ওয়াতাজআলুনা রিজকাকুম আন্নাকুম তুকাযযিবুন, তোমরা তোমাদের অংশ বানিয়ে নিয়েছো কি মিথ্যা প্রতিপন্ন করা, মিথ্যা মনে করা। এই আয়াতের তাফসিরে তাফসীরকারগণ বলেছেন যে যারা বলে যে অমুক তারকার কারণে বৃষ্টি হয়েছে, তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল নিন্দা করেছেন, বলেছেন তারা তোমরা কুফরি কথা বলো, তোমরা কুফরি কথা। সেই তারকা বৃষ্টি দিয়েছে অথবা সেই তারকার মধ্যে বৃষ্টি দেওয়ার ক্ষমতা রয়েছে, অথবা সেই তারকার কাছে বৃষ্টি চাই। মুশরিকরা যে কিছু করতে পারে, এখানে আহ কীট পতঙ্গের পূজা করে, লিঙ্গের পূজা করে, সাপ বিছুর পূজা করে, তাহলে তারকার পূজা করতে, তারকার পূজারি রয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলছেন যে তোমাদের অংশ হয়ে গেছে আল্লাহর তৌহিদকে, একত্বকে বা আল্লাহর রুবুবিয়তকে মিথ্যা জ্ঞান করা আর শিরক কুফরি আকীদা বিশ্বাস করা। এই মর্মে এই আয়াতটি নাযিল হয়েছে, যা তাফসীরে এসেছে। ওয়াকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আরবাউন ফি উম্মতি মিন আমরিল জাহিল, আমার উম্মতে চারটি বদচরিত্র রয়েছে যেগুলি জাহিলি আদর্শ, কাফের মুশরিকদের প্রাচীন যুগের আদর্শ। লা ইয়াতরুকুনা হুন্না, এই বদ আচরণগুলি, বদ চরিত্রগুলি এই এক শ্রেণীর মানুষরা কখনো ছাড়বে না। আল ফখর বিল আহসাব, তা হচ্ছে প্রথম হচ্ছে যে বংশীয় মর্যাদায় অহংকার করা, বংশীয় মর্যাদার অহংকার, যে আমার বংশ এরকম, আমার বংশ এরকম। তো এই একটি খারাপ আচরণ বা মানুষের খারাপ ধারণা, অহংকার, বংশ বংশের ভিত্তিতে, বংশীয় মর্যাদার ভিত্তিতে শ্রেষ্ঠত্ব প্রমাণ করা। ওয়াতানুফিল আনসাব, আর কারো বংশে খোঁটা দেওয়া, যে অমুক বংশের দোষ আছে, অমুকের রক্তের দোষ আছে, পানির দোষ আছে, এই ধরনের কথা আমাদের সমাজের লোকেরা বলে। তো এসব কথা বলা জায়েজ নয়, হারাম। ওয়াল ইস্তিসকা বিল আনোয়া, এবং নক্ষত্রের মাধ্যমে বৃষ্টি কামনা করা বা বৃষ্টি চাওয়া, এটি হচ্ছে আমার উম্মতের জাহিলি চরিত্র, জাহিলি আকীদা। ওয়ান নিয়াহা, এবং মৃত ব্যক্তির ওপর রোদন করা, বয়ান করে কান্না করা, চিল্লা চিৎকার করে আর বয়ান করে গুণগান বর্ণনা করে কান্না করা, এমনি চোখের পানি ফেলা জায়েজ রয়েছে, কিন্তু আর চোখের চোখের পানি যখন আসবে তখন সামান্য কিছু যদি আওয়াজ আসে ততদূর পর্যন্ত বৈধতা আছে, কিন্তু তাতে বিভিন্ন রকমের কথা বলে আর তার বুক চাপড়িয়ে কান্না করা আর রোদন করা এক কথা যেটি, সেটি হচ্ছে জাহিলি চরিত্র। জাহিলিয়াতের যুগে নিজেরা করতো আর আর মহিলাদেরকে ভাড়া করে নিয়ে আসতো এই কাজের জন্য। এই হাদিস মুত্তাফাক বুখারী মুসলিমের হাদিস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আবু আবু মালিক আশআরী থেকে, আবু হুরায়রা থেকে, বেশ কিছু সাহাবায়ে কেরাম থেকে হাদিস বর্ণিত হয়েছে, তিরমিজিতে রয়েছে। এই ছিল হাদিস। আরেকটি হাদিস, আর এতে শেষ হবে ইনশাআল্লাহ। বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কাল আল্লাহ তাআলা, মহান আল্লাহ বলেন, হাদিসে কুদসি, আসবাহা মিন ইবাদি মুমিনুন বি ওয়া কাফিরুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সকালবেলা ফজর পড়ে বললেন যে আজকে আল্লাহ বলছেন যে আমার কিছু বান্দা আর আমার প্রতি আজকে ঈমান নিয়ে এসেছে আর কুফরি করেছে, আর কিছু কিছু বান্দা কি করেছে, আমার প্রতি ঈমান নিয়ে এসেছে আর কুফরি করেছে নক্ষত্রের সাথে। আর আরেক দল রয়েছে যারা আমার সাথে কুফরি করেছে আর নক্ষত্রের প্রতি ঈমান নিয়ে এসেছে। দেখেন হাদিসটি লেখক সংক্ষেপ করে দিয়েছেন, কিন্তু হাদিসটি এভাবে রয়েছে, আসবাহা মিন ইবাদি মুমিনুন বি ওয়া কাফিরুন বিল কাওকাব। আর এক দল রয়েছেন যে আসবাহা মিন ইবাদি কাফিরুন বি ওয়া মুমিনুন বিল কাওকাব। আর এক দল রয়েছে যারা আমার সাথে কুফরি করেছে আর নক্ষত্রের প্রতি বিশ্বাসী হয়েছে। ফাআম্মা মান ক্বালা মুতিরনা বিফাযলিল্লাহি ওয়া রাহমাতিহি, যারা বলল যে রাতে বৃষ্টি হয়েছে অথবা যে কোনো সময় সকালে বৃষ্টি হয়েছে, আর তারপরে বলল যে আল্লাহ শুকরিয়া আদায় করেছি, আল্লাহর রহমতে আল্লাহর অনুগ্রহে আজকে বৃষ্টি হয়েছে। ফাযালিকা মুমিন, বেশি আমার প্রতি ইমানদার হলো, বিশ্বাস স্থাপন করলো। কাফির বিল কাওকাব, আর নক্ষত্রের সাথে কুফরি করলো। আর তাগুতকে আল্লাহ ছাড়া অন্যকে অস্বীকার করা ফরজ, তাহলেই তাওহীদ প্রতিষ্ঠা হবে। ওয়া আম্মা মান কালা, যেমন ঈমান নিয়ে আসতে হবে তেমন কুফরি করতে হবে, আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসতে হবে, আর তাগুত আল্লাহ ছাড়া অন্যকে অস্বীকার করতে হবে, অমান্য করতে হবে, কুফরি করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, যেমন ইল্লাল্লাহ হবে তেমনই লা ইলাহা, দুটোই হবে। আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, নেই অস্বীকার করা, বাতিলকে অস্বীকার করা, এটি হচ্ছে কুফরি করা, গায়রুল্লাহর সাথে কুফরি করা। আর ঈমান হচ্ছে আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসা। ওয়া আম্মা মান ক্বালা, আর যারা বলল মুতিরনা বিনাওয়ি কাযা ওয়া কাযা, অমুক অমুক নক্ষত্র আকাশে উদিত হওয়ার কারণে বৃষ্টি বর্ষণ হয়েছে, বা অমুক অমুক আহ তারকার মাধ্যমে বৃষ্টি হয়েছে, সে তারকা বৃষ্টি দিয়েছে অথবা তার মাধ্যমে তার ক্ষমতা ইত্যাদি, যালিকা কাফিরুন বিসি, আমার সাথে কুফরি করলো, মুমিনুন বিল কাওকাব, আর তারকার প্রতি বিশ্বাস স্থাপন করলো। এই হাদিস মুত্তাফাক আলাইহি, বুখারী মুসলিম হাদিস, যায়েদ বিন খালিদ জুহানি থেকে বর্ণিত, সহিহ মুসলিমও রয়েছে, আবু দাউদ রয়েছে, আর মুয়াত্তা মালিকও রয়েছে। এখানে আজকের আলোচনা শেষ করছি। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
জাযাকাল্লাহ খাইরান শেখ।